এ কিডা ওখানে আয়।
ও কাকু, এ মোরা মোরা মানুষ ছোট না বুঝলেন, এদিকে আন, ফল কিনতে আইছি।
ও তাই তোমরা কি এই কমলা কিনতে আইছো? তোমরা কি কমলার পাইকার বাবা?
হয় কাকু, ওই আইসালাম আর কি আমের মালগুলা কিনতে, তা বাজারে আইলাম পর ও কইলো আর কি যে এই আমের বাগান আছে নাকি এখানে, ঢুকলাম, ঢুকে তোর আমের দেই না, এই জন্য মালগুলা দেখলাম, তো মাল তো পাইকেই গেছে বুঝলেন। তাই এখন কয়টা কি দর দাম দেবেন কি ইসমেন এই দিয়ে আর কি কোন আমরা হলে সন্ধ্যার আগে আগে লই যাবো, সন্ধ্যা তো হয়ে গেছে বুঝলেন না।
হ্যাঁ
তা বাবা তোমরা এই কয় কেজি নেবা, খুচরা কিনবা না পাইকারি হিসাবে নেবা? আমার এটা বুঝতে হইবে আগে, কয় কেজির মতো নিতে পারো।
আমের বাগানে কি পরিমাণে মাল আছে আমি এই এখন আমরা পাইকারি নি বুঝলেন না, আমরা পাইকার, আমরা কি এই মাল কিনে খাম? এই মাল তো আমরা বাজারে নিয়ে সেল দেবো। আমি কি পরিমাণে মাল আছে আমের বাগানে হইয়া কবেন আমরা মাল সব লই যাবো।
তা তোমার মাথায় কি পরিমাণ চুল আছে তুমি হেডেটা আমার কও দেখি।
আ আমি এরম কি কর কিরম কথা কন, আমার মাথায় কি পরিমাণে চুল আছে আমি কেমনে গুনে কম?
আর কাকু, এই আমনের বাগানে কিরম কি কমলা আছে আপনি হেই এখন অত খাওয়া পেঁচা পেঁচি এর তো লাভ নাই।
হয়
ওই বিষয়টা হয়েছে কি বাবা, আমার এই বাগানটায় মনে করো ষাট থেকে সত্তরটা কমলা গাছ আছে। এখন আমি কেমমালে তোমাকে কমু যে আমার এই গাছে কয়টা কমলা আছে, তোমরা কয় মন নেবা তোমরা সেইটা আমারে কও, এরপর আমি দাম কইতে।
তা আমের বাগানে যখন ষাট সত্তরটা গাছ আছে কমলা গাছ, তাহলে ফলনও তো দেখলাম মাসাল্লাহ ভালোই হয়েছে। আমাকে হলে পাঁচ মন দেন, কি পাঁচ মন এই বাজারে সেল দি?
হ্যাঁ, পাঁচ মন হইলে হয়।
হয় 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 এই এই বাগানটাকে পাঁচ মন হয়, এই রে পাঁচ মন দেন, এরপর দেখতেছি পরে লাগলে দরকার বাগান নেবো।
আর প্রথম প্রথম তো দেই আস্তে আস্তে নিয়ে চালামু নাকি। এখন কাকু আপনার মন কত হয়ে কি দেওয়া লাগবে এইখন?
আচ্ছা তাহলে বললাম তোমরা এলে পাঁচ মনের মতো নেবা তাই না? পাঁচ মন যদি নাও শোনো, ওই দামাদামি করবো না, একদম এক রেট। তোমরা আমারে বারো হাজার টাকা করে মনগুলো দেবা, যদি হয় তাহলে হলে ফল ছেড়তে পারি, আর নাইলে বাবা তোমরা বাড়ি দেখতে পারো।
আচ্ছা কাকু দেখতে আসি, দাঁড়ানো একটু কথা কইলে। বেড়া বারো হাজার টাকা মন দিয়ে দি, মার্কেটে ভালো চলে এই মাল তো দাও, টাড়ি মাল আছে।
আরো মার্কেটে পনেরো বিশ হাজার টাকা চলে।
হয় হয় নেট খারাপ না, দিয়ে দিই ঘুরে বেড়া পাইছি বকে জকি কুমনে মাল কম লই যাব। তাই কাকু এই আমের গাছ তো বহুত, এ একটা দুইটা গাছে ফলন দেখি একটু কমাই টমাই নিলে কন।
ভালো ভালো ভালো।
ওইসে কি বাবা আমি তোমাকে ধর একবারে একদম চিপ রেডি চাইছি বুঝছো? এখন ওই তোমাকে লাগে হবে না, না তোমরা পারবা না, তা যে রাস্তায় দিয়ে ঢুকছো ওই রাস্তাটা দিয়ে বাইরে যাবো। তো
খারান কাকু খারান, আমি যাওয়ার কথা কইলেন, আমরা কি যাওয়ার দিন আমের বাগান ঢুকছি, আমাকে খেয়ে দেখে মনে হয় আমের দিমনে যান আমের বারো হাজার টাকা মন দিমনে, আমি ফল সেবেন এখন সেবেন, সন্ধ্যা হয়ে গেছে এখন সেরবেন না কবে সেবেন হেই এখন।
তোমরা যখন ফল নেবা তাহলে তোমাকে লাগে হলে যখন কত বাতাই হয়েছে ফাইনাল, ওই এখন বেলা পড়ে গেছে, এখন আর ওই গাছ দিয়ে ফল ছিড়বো না। তোমরা সকালবেলা একদম সকালে সকালে আই পড়ে তোমাকে পাঁচ মন রেডি করে দেবো আমি।
আচ্ছা তা কাকু সমস্যা নাই, আমের সকাল সকাল চললাম, মন সন্ধ্যা হয়ে গেছে, আর আমরা ফল নিমু না, গাছ ওটা পরান আছে, তাই যাই কাল সকালে পাঁচ মন মাল লই যাবো, কাল সকালে টাকা দেবো, অ্যাডভান্স কিন্তু দেবো না, ঠিক আছে? আর ফল এটা লই যাই। ও কাকু এ যাই একটা ফল লই গেলাম,
কই যাবে? দাঁড়া দাঁড়া, ফল দাও। হ্যাঁ,
পাঁচ মন ফল কিনছি।
তোমার দ্বারা আমি ফল বেশি না, তুমি যে এরমের এই আমার ফল না কই তুমি হেরছো না, তোমার দ্বারা ফল বেশি না। তো
শোনেন শোনেন কাকু শোনেন, আমেদ আসলে কিপটা, এ শুনিস আমেদ আসলে কিপটা, সেটা আসলে বলতেই পারছি।
তুই আইস, তোর দ্বারা জন্মের ফল দিব অনেক কাল গো। ফলের ফল গেলি কই, আড্ডা গেলি কই? এই এই তুই
কাকু কমলা তো সেই মিষ্টি কাকু।
কমলা তো মিষ্টি, তোমাকে দ্বারা তো আসলে আমি ফল বেচবো না না। তোমরা এরকম না কই কই এই যে ফলগুলো খাও, আমার জন্মাইতে কষ্ট হয় নাই?
হয়েছে কাকু, এখন ফলটা দেন ভালো হবে কাকু। খায় না আমি যাই।
এ তোরা সকালবেলা আইস, তোকে জন্মের ফল কেনা মনে নাই।